কি ভাই?
মাত্র 80 টাকা থ্রি পিস ভাই, 80 টাকা ভাই, মাত্র 80 টাকা থ্রি পিস দিব ভাই আজকে।
80 টাকা ভাই। মাথা কি ঠিক আছে ভাই?
মার্কেট কাপাই দিব ভাই। কি এই যে একটা ড্রেস দেখেন দিব ভাই, 80 টাকায় দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই।
80 টাকা ভাই। হ্যাঁ এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই।
জাস্ট ওয়াও দেখেন 5 পিস 450, সব 80 80, আজকে সব ধামাকা 80 টাকা ভাই।
আর তারা আচ্ছা কি ভাই 80 টাকা।
জাস্ট ওয়াও, এই যে 80 টাকা ভাই, অবশ্যই 80 টাকা আজকে থ্রি পিস দিয়ে ছাড়বো ভাই, পুরাই আগুন ভাই।
ও কালাম করে দেখছে, ঠিক আছে ভাই। দেখেন কি মাশাআল্লাহ দেখছেন।
সেই একটা ড্রেস ভাই। তারপর হচ্ছে 5 পিস 1250, এই যে দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন, 1350 টাকা।
5 পিস 1350,
ওরে ভাই
রাখলেই সেল হবে ভাই। ড্রেস দেখেন, দেখেন দেখেন, দুই যমুনা বসুন্ধরা যে ড্রেস পাইবেন আমাদের কাছে পাইবেন।
ভাই দেখেন,
এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সে একটা ড্রেস, কি সুন্দর ড্রেস দেখেন, দেখলেই শান্তি।
ও ওরে ভাই
ড্রেস দেখেন,
গ্লেজ দেখেন, ওরে কালেকশন দেখেন।
দেখ ড্রেস কাজবো ভাই, একদম ব্ল্যাকের প্রেমে পড়ে। 80 টাকা ভাই, মাত্র 80 টাকা থ্রি পিস ভাই, 80 টাকা ভাই, মাত্র 80 টাকা থ্রি পিস দিব ভাই আজকে।
কি ভাই 80 টাকা ভাই। মাথা কি ঠিক আছে ভাই?
মার্কেট কাপাই দিব ভাই, কি বলেন?
কি ভাই ভাই?
80 টাকা ভাই, ভাই সব দিয়ে দিব ভাই, 80 টাকায় দিয়ে দিব ভাই, সব দিয়ে দিব ভাই।
আচ্ছা 80 টাকা ভাই, 80 টাকা ভাই। আরে ভাই কি করেন ভাই আপনি ভাই?
এই যে দেখেন ভাই, সব 80 টাকা ভাই। এই যে এদিকে সব 80 80, আজকে সব ধামাকা 80 টাকা ভাই।
80 টাকা। আচ্ছা কি ভাই 80 টাকা ভাই।
এই যে 80 টাকা ভাই, এই যে 80 টাকা ভাই, অবশ্যই 80 টাকা আজকে থ্রি পিস দিয়ে ছাড়বো ভাই আজকে।
এই ভাই মাথা কি ঠিক আছে ভাই? দিয়ে দেবেন ভাই ভাই।
অবশ্যই থ্রি পিস দিব ভাই, ভাই অবশ্যই প্যাকেজ দিব ভাই।
আর কি প্যাকেজ দেবেন না ভাই? প্যাকেজ কি প্যাকেজ ভাই?
ভাই 5 পিস 450, 5 পিস 450, 5 পিস 450।
কি ভাই? আর তারপরে ভাই? আচ্ছা
এই যে তারপর হচ্ছে 5 পিস 1250, 1250।
1250 টাকা। আচ্ছা তারপরে
তারপর হচ্ছে 5 পিস 1350, 1350।
1350 টাকা। আই রে ভাই কি অবস্থা ভাই?
ভাই আজকে সব অফারে বন্যা ভাই।
হ্যাঁ তারপরে আচ্ছা আরে ভাই সব কি ব্র্যান্ডেড জিনিস নাকি ভাই এগুলো ভাই?
এই যে 5 পিস 1950 ভাই, কালার নিবেন বাইছে নিবেন ভাই, 1950। সব ব্র্যান্ডেড থ্রি পিস ভাই,
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি অবস্থা, এগুলো পার্সেল নাকি ভাই এগুলো ভাই?
সব পার্সেল করে ফেলুন ভাই আজকে।
আচ্ছা ভাই সবাই অ্যাড্রেসটা বলেন তো ভাই ফার্স্টে ভাই।
এটা ভুলতা গাউসিয়া ভাই, রূপগঞ্জ নারায়ণগঞ্জ মার্কেট হচ্ছে 1 নিচতলা 6 নম্বর গলি 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস। কারোর পক্ষে যদি আসা সম্ভব না হয় সেক্ষেত্রে কুরিয়ারের ব্যবস্থা আছে, মাত্র আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করে দিতে হবে, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দিতে পারবেন।
তো ভাই ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আজকে ভাই?
ফার্স্টে দেখা হচ্ছে 80 টাকা থ্রি পিস।
আচ্ছা দেখান তো ভাই 80 টাকা থ্রি পিস দেখান ভাই আমাদের কি ভাই দেখি। 80 টাকা নাকি থ্রি পিস দেখাবেন ভাই? ভাই দেশের যে অবস্থা রে ভাই,
এই যে দেখেন ভাই 80 টাকা ভাই, ভাই মাত্র 80, অবশ্যই 80 টাকা থ্রি পিস ভাই, 80 টাকা থ্রি পিস, জামাও না সেলাও থাকবে ভাই, মাত্র 80 টাকা ভাই, 5 পিস 450।
দিয়ে দিয়েছেন 80 টাকা থ্রি পিস ভাই। আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই।
তারপরে
এই যে একটা ড্রেস দেখেন ভাই, দেখেন ভাই ফ্রি সাইজের ভাই 250, ফ্রি সাইজের জামা ভাই 250 টাকা দিতেছি ভাই।
250 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই দেবো ভাই, কথা কাজে মিল পাবেন ভাই।
ভাই আসলে দিতে পারবেন ভাই?
এই যে দেখেন খুবই সুন্দর
মাশাআল্লাহ, ওকে
ভাই 250 টাকা ভাই।
ওকে। তারপরে ভাই
এই যে একটা ড্রেস দেখেন,
ওরে কালেকশন।
দেখেন
আচ্ছা এটা কত ভাই?
5টা 1250, 5টা 1250 টাকা।
5টা 1250 টাকা। কি কয় রে?
এই যেটা ওনা দেখেন কি সুন্দর,
ওরে ওনা দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন সেই কালেকশন ভাই, ভাই মাত্র 5টা 1250 টাকা।
1250 টাকা। হ্যাঁ
জি ভাই। এই যে একটা ড্রেস দেখেন,
কোয়ালিটি দেখেন, হ্যাঁ।
কোয়ালিটি দেখেন ভাই, এই যে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে সে একটা ড্রেস, অসাধারণ ভাই।
ও ব্ল্যাক আর ওয়াও, হ্যাঁ। আচ্ছা,
এই যে দেখেন হাতা কাপড় এক্সট্রা ভাই, এই যে ব্যাক সাইড,
হুম হুম
এই যে এটা ওনাটা দেখেন আরো সুন্দর ভাই।
ওনাটা আরো সুন্দর, হ্যাঁ।
হ্যাঁ ভাই, একবারে সুতি কাপড় ভাই। পাঁচটা 1350, পাঁচটা 1350 টাকা ভাই।
1350 টাকা। আচ্ছা, তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
হুম
খুবই সুন্দর।
হুম
দেখেন সে একটা ড্রেস ভাই, মিশরি ভাই, মিশরি ড্রেস, মিশরি।
একবার গেলে, হ্যাঁ। মিশরি।
এই যে দেখেন ওনাটা দেখেন কি সুন্দর
হুম হুম
ভাই, মাত্র 360 টাকা পিস ভাই, পাঁচটা 1800 টাকা ভাই।
360 টাকা পিস, হ্যাঁ। পাঁচটা 1800 টাকা।
জি, এই যে একটা ড্রেস দেখেন
হুম
খুবই সুন্দর।
ওরে ভাই, গ্লাস কি দেখছেন, মাশাআল্লাহ।
দেখেন সামনেও কাজ হইব ভাই, পিছনেও কাজ, হাতায় সহ কাজ।
হুম হুম
এই যে এটার ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত ওড়না হবে, পাক্কা 5 হাত।
পাকা 5 হাত, হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন,
এই যে দেখেন পাক্কা 5 হাত ওড়না, মাত্র 360 টাকা ভাই, পাঁচটা 1800 টাকা।
মাশাআল্লাহ, 360 টাকা, হ্যাঁ। ওকে।
এই যে একটা ড্রেস দেখেন একদম সুতি ভাই, ড্রেস দেখেন দেখলেই শান্তি।
হুম আচ্ছা,
দেখেন খুবই সুন্দর গ্লেজ দেখছেন কি সুন্দর ভাই।
হুম
সেলা হবে একদম ফ্রি সাইজ, ওড়না হবে পাক্কা 5 হাত।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর
হুম
ভাই, 1950 টাকা।
1950 টাকা, পাঁচটা 1950 টাকা।
ভাবতেছেন একটা ভাই, পাঁচটা ভাই 1950 টাকা, 390 টাকা পিস ভাই।
ও আচ্ছা
এই যে একটা ড্রেস দেখেন মালহার ভাই, সিল সহ থাকবে, অরিজিনাল ফেব্রিক্স, কোনো কথা হবে না ভাই, ডিজিটাল প্রিন্ট, অরিজিনাল পাইকারি ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই।
আচ্ছা। হুম পাইকারি, পাইকারি নাকি ভাই? হুম আচ্ছা।
এই যে দেখেন হাতা কাপড় এক্সট্রা, এটা হচ্ছে ব্যাক সাইড,
হুম ওকে,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর,
খুবই সুন্দর ওড়নাটা, হ্যাঁ।
খুবই সুন্দর।
আচ্ছা,
পাক্কা 5 হাত ওড়না হবে ভাইয়া, পাক্কা 5 হাত,
পাকা 5 হাত, মাশাআল্লাহ, 430 টাকা।
430 টাকা পড়বে, 430 টাকা ভাই।
আচ্ছা, তা পাকিস্তানি ফেব্রিক্সের গ্লেজ দেখেন, ওরে গ্লেজ রে দেখেন।
পাকিস্তানি ফেব্রিক্স ভাই, গ্লেজ দেখেন, দেখেন ভাই একদম ফ্রি সাইজ জামা হবে ভাই। এই যে দেখেন এটা ওড়নাটা ভাই আরো সুন্দর, আরো সুন্দর ভাই।
মাশাআল্লাহ, ওড়নাটা আরো সুন্দর হবে, হ্যাঁ। হুম
এই
আচ্ছা, ওকে, থাক, ওড়নাটা পরে দেখেন ভাই, ঠিক আছে। আচ্ছা, ওড়নাটা দেখাই দিই আমরা।
দেখাও তুমি তো কাটবো এবার দাও।
আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা। হুম
এই যে দেখেন ভাই ওড়না, পাক্কা 5 হাত ওড়না ভাই, নামার জন্য পাঁচটা 2600 টাকা ভাই।
হুম নামাজি ওড়না, হ্যাঁ। 2600 টাকা, হ্যাঁ।
জি ভাই 520 টাকা পিস।
হুম
এই যে দেখেন ভাই ড্রেসে গ্লেজ দেখেন,
হুম ওরে কালেকশন দেখেন।
দেখেন সেই ড্রেস হবে ভাই।
হুম
এই যে দেখেন এটা ওড়নাটা ভাই আরো সুন্দর, পাক্কা 2.5 গজ সেলার হবে।
পাকা 2.5 গজ হবে, হ্যাঁ।
জি এই যে দেখেন মাত্র 520 টাকা ভাই, 520 টাকা।
520 টাকা, হ্যাঁ।
এই যে ড্রেস দেখেন চায়না কটন ভাই, এগুলো হচ্ছে চায়না কটন, দেখেন খুবই সুন্দর, একদম গ্লেজি একটা ড্রেস।
আচ্ছা, চায়না কটন। মাশাআল্লাহ, কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে 520 টাকা, 520 টাকা।
520 টাকা, হ্যাঁ।
এটা হচ্ছে ব্যাক সাইড, এই যে এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন অস্থির একটা ওড়না, 520 টাকা।
হুম 520 টাকা।
জি ভাই, এই যে একটা ড্রেস দেখেন, পুরোটা গর্জিয়াস কাজ হইবো ভাই।
হুম হুম
দেখেন পুরো অল ওভার কাজ, স্টোন ওয়ার্ক করা আছে, অরিজিনাল রেয়ন ফেব্রিক্সের উপরে ভাই।
হুম মাশাআল্লাহ। হুম
ভাই এইটা দিয়ে দিচ্ছি আজকে ভাই 520 টাকা, 520 টাকা ভাই।
520 টাকা। হ্যাঁ।
আজকে সব ডিসকাউন্ট অফার থাকবে ভাই।
হুম আচ্ছা, এই দেখেন,
এই যে একটা ড্রেস দেখেন,
ওহো কালেকশন দেখেন।
গ্লেজ দেখেন ভাই ড্রেসের ভাই, গলায় কাজ, নিচেও কিন্তু কাজ আছে ভাই।
হুম হুম
ভাই ওড়না সহ কাজ,
অন্য সহ কাজ। হ্যাঁ,
ওড়না সহ কাজ ভাই। 530 টাকা ভাই, 530 টাকা।
530 টাকা। হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন আরেকটা ড্রেস দেখেন, ব্ল্যাক।
এই যে একটা ড্রেস দেখেন, একদম ব্ল্যাকের প্রেমে পড়ে যাবেন ভাই।
হ্যাঁ। হুম
দেখেন সবাই কিন্তু হচ্ছে ব্ল্যাক লাভার ভাইয়া, সবারই পছন্দ ব্ল্যাক।
একদম জোস। হুম
এই যে দেখেন হাতার কাপড় এক্সট্রা, এই যে ব্যাক সাইড
হুম আচ্ছা। হুম
খুব চমৎকার প্রিন্ট হবে। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর,
ওড়নাটা খুব সুন্দর। হ্যাঁ।
এই যে দেখেন খুবই সুন্দর ওড়না। কালার হবে কিন্তু চারটা, যারা অন্য কালার নিতে চান এগুলোর মধ্যে চারটা করে কালার হবে, ডিজাইন হবে অনেক।
হুম আচ্ছা।
530 টাকা।
হুম এই দেখ, ওরে ড্রেস ভাই, মাশাআল্লাহ, দেখছেন?
ড্রেস দেখেন, এই যে দেখেন সেই একটা ড্রেস ভাই, পুরোটা কিন্তু গ্লিটার বসানো ভাই, একদম ফ্রি সাইজ, দুই জামা হবে ভাই, যে বড় দেখেন।
হুম দেখছেন একদম কোয়ালিটি ফুল। হুম
এই যে ওড়না দেখেন ভাই, সেই ওড়না ভাই, পাক্কা 5 হাত ওড়না ভাই।
5 হাত নামাজি ওড়না নাকি ভাই?
560 টাকা দিচ্ছি ভাই আজকে, দেখলেই ক্রাশ খাবে ভাই।
আপু তো দেখলে ক্রাশ খাবে ভাই এগুলো।
এই যে একটা ড্রেস দেখেন, রাজকীয় ড্রেস ভাই,
আচ্ছা, আরে ভাই এটা আবার কি ভাই? হুম এই যে দেখেন।
অস্থির ড্রেস দেখেন।
হুম সর্বনিম্ন কয় পিস ভাই? সর্বনিম্ন
সর্বনিম্ন ভাই 3000 টাকা মাল নিতে হবে, মাত্র 3000 টাকা মাল নিলে সারা বাংলাদেশে ডেলিভারি করবো ভাই।
মাত্র 3000 টাকা ভাই। ভাই দেশের অবস্থা ভালো না ভাই, দেশের অবস্থা প্রথম ভালো না তো ভাই,
জি ভাই, মাত্র 3000 টাকা ডেলিভারি করবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে মাল পাঠিয়ে দেবো, সব মিলাইয়া 3000 টাকা মাল নিতে হবে ভাই।
যারা আসতে পারবে না সারা বাংলাদেশে অর্ডার দেবেন। হ্যাঁ। হুম ওকে।
এই যে দেখেন খুবই সুন্দর ভাই, এটা হচ্ছে 530 টাকা ভাই, 530 টাকা।
হুম কত করে ভাই এটা? 530 টাকা। হ্যাঁ।
আর যারা হোম ডেলিভারি নেবেন তাদের কিন্তু সবটা সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে।
হুম
হ্যাঁ, আর 3000 টাকা মাল নিলে 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
হুম আচ্ছা ওকে। তারপরে ভাই এই যে দেখেন কালেকশন দেখেন, মাশাআল্লাহ।
এই যে দেখেন খুবই সুন্দর, 530 টাকা।
হুম হুম
এই যে দেখেন ভাই, এটাও কালামকারী ড্রেস দেখেন,
হুম
জাস্ট ওয়াও।
ও কালামকারী দেখছেন, সেই।
দেখেন এই যে এটা ওড়নাটা দেখেন,
হুম ও রে ওড়না দেখছেন?
দেখছেন খুবই সুন্দর, পাক্কা 5 হাত ওড়না হবে, নামাজি ওড়না।
হুম নামাজ ওড়না। হ্যাঁ।
জি ভাই, আবার যেটা হচ্ছে আপনার 10টা নিছেন 5টা সেল হয় নাই, আবার এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই, যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবেন, কালার কস্ট গ্যারান্টি।
হুম হ্যাঁ এক্সচেঞ্জ করতে পারবে। হ্যাঁ। আচ্ছা,
এটা হচ্ছে 530 টাকা।
530 টাকা।
এই যে একটা ড্রেস দেখেন,
হুম
এই যে দেখেন খুবই সুন্দর সিকোয়েন্স করা থাকবে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে কালেকশন। হুম হুম
এই যে এটার ওড়নাটা কিন্তু আরো সুন্দর।
এটা অন্যরা আরো সুন্দর।
জি 620 টাকা ভাই, মাত্র 620 টাকা ভাই।
620 টাকা। আচ্ছা।
এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ড্রেস, দেখেন একদমই ইউনিক ভাই।
হুম ইন্ডিয়ান, হ্যাঁ। আচ্ছা, ইন্ডিয়ান।
এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, সেলার হবে পাক্কা 2.5 গজ।
হুম হুম
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
একদম 5 হাত নাকি ভাই?
পাক্কা 5 হাত ভাই।
হুম
দেখেন খুবই সুন্দর,
আচ্ছা, একদম চমৎকার নাকি ভাই?
খুবই সুন্দর ওড়না ভাই। আর এটা সেলার হবে পাক্কা 5 হাত।
হুম হুম
এটা হচ্ছে 650 টাকা।
ওকে, তারপরে এই যে একটা ড্রেস দেখেন ভাই।
এই যে দেখেন ভাই অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস,
হুম ওই রে ভাই, শোরুমে রাখলে বিক্রি হবে তাই না ভাই?
দেখেন ভাই এগুলো শোরুমে রাখলেই সেল হবে।
ওকে।
এই যে এটা ওনাটা দেখেন ভাই, ড্রেসেই কথা বলবে ভাই।
হুম আচ্ছা,
দেখেন একদমই ইউনিক ভাই। এটা হচ্ছে 850 টাকা, শুধু অফার প্রাইস ভাই, শোরুমে রাখলেই সেল হবে ভাই।
800। হুম
এই যে একটা ড্রেস দেখেন,
আচ্ছা।
কাচুপি কাজ করা ভাই, পুরোটা হচ্ছে কাচুপির কাজ।
হুম আচ্ছা।
এই যে দেখেন এটা ওনাটা হচ্ছে একদমই ইউনিক।
হুম
এই যে দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা এটা তিনটা করে কালার হবে।
হুম হুম মাশাআল্লাহ, 650 টাকা।
650 টাকা, 650 টাকা।
হ্যাঁ। হুম
এই যে একটা ড্রেস দেখেন, অস্থির একটা ড্রেস, একদম ফ্রি সাইজ, সেলোয়ার হবে ভাই ফ্লেক্সিবল সেলোয়ার।
অস্থির ড্রেস এটা। হ্যাঁ। হুম হুম
এই যে দেখেন এটা ওনাটা কি সুন্দর।
একদম নামাজ না 5 হাত দেখেন।
এই যে দেখেন ভাই মাত্র 750 টাকা ভাই।
হুম 750 টাকা। হ্যাঁ।
জি ভাই আরও ছাড় আছে ভাই, আরও 10 টাকা ছাড় পাইবেন ভাই।
আচ্ছা, কত ভাই?
ভাই আপনার বিয়োজের জন্য আরও ছাড় আছে ভাই, 720 টাকা দিব ভাই, 720 টাকা দিয়ে দিব আজকে ভাই।
কত ভাই? 720 টাকা দিয়ে দেবেন ভাই? আচ্ছা, তারপরে ভাই?
এই যে একটা ড্রেস দেখেন পাকিস্তানি ভাই।
হুম পাকিস্তানি। হ্যাঁ ভাই।
জি ভাই অরিজিনাল পাকিস্তানি হবে।
হুম ওরে ভাই।
এই ড্রেস দেখেন, দেখেন দুই জামা হবে ভাই, বিশাল গের, পাকিস্তানি লেখা থাকবে ভাই।
হুম মাশাআল্লাহ। হুম ওড়নাটা দেখেন, একদম চমৎকার ওড়না নাকি ভাই?
এই যে এটা ওনাটা দেখেন খুবই সুন্দর, একদম চমৎকার ওনা ভাই,
ও
বিশাল বড় ওনা ভাই।
হুম আচ্ছা, তারপর 690 টাকা।
690 টাকা ভাই, 690 টাকা ভাই।
হ্যাঁ। হুম ওরে ভাই।
আরে ড্রেস দেখেন ভাই, দেখেন জাস্ট টাকা থাকতে হবে ভাই।
হুম মাশাআল্লাহ,
ভাই এটা ওনাটা কিন্তু আরো সুন্দর।
ওড়নাটা। হ্যাঁ।
জি ভাই এই যে দেখেন সেই ওনা হবে। দেখেন ড্রেস ভাই 760 টাকা ভাই, 760 টাকা।
হুম 760 টাকা। আচ্ছা, তারপরে
এই যে একটা ড্রেস দেখেন,
হুম
জাস্ট অস্থির একটা ড্রেস ভাই, পুরোটা সিকোয়েন্সের কাজ ভাই, সেলোয়ার হবে ফ্লেক্সিবল সেলোয়ার।
হুম আচ্ছা।
এই যে দেখেন, এই ড্রেসটা হচ্ছে একদমই ইউনিক ভাই।
হুম
এই যে এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত ওড়না হবে ভাই, ফ্লেক্সিবল কাপড়ের।
হুম
820 টাকা।
820 টাকা। হ্যাঁ।
জি ভাই।
আচ্ছা, তারপরে
ভাই রাজকীয় ড্রেস ভাই, রাজকীয় ড্রেস, সামনেও কাজ পিছনেও কাজ, হাতায় সহ কাজ।
রাজকীয় ড্রেস। হ্যাঁ। হুম হুম আচ্ছা,
এই যে এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর
খুবই সুন্দর। হ্যাঁ। ও
ভাই। 1450 টাকা ভাই, 1450 টাকা, 4 পিস ভাই, 4 পিস।
1450 টাকা। আচ্ছা, 4 পিস। আচ্ছা দেখেন পেটি পেটি কালেকশন নাকি ভাই সব?
যে পেরি পেরি কালেকশন ভাই, সব ডিসকাউন্ট দিয়ে দিব আজকে ভাই।
আচ্ছা, তার পেটি পেটি নিয়ে বিজনেস করবেন তারা এখন ভাইদের কাছে ফোন দেবেন নাকি ভাই? আছেন ভাই? এই একটা মাল দেখেন, কি ভাই এটা ভাই?
ভাই পুরাই আগুন ভাই, পুরাই আগুন। ড্রেস দেখেন, দেখেন
ওরে ড্রেস, মাশাআল্লাহ
এই যেটা ওনাটা দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর। হ্যাঁ।
জি ভাই, এই যে দেখেন, দেখেন ড্রেসে প্রেমে পড়ে যাবেন ভাই।
একদম সেরকম তাই না ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন প্রত্যেকটা কিন্তু আনকমন ড্রেস দেখেন, সব শোরুম কোয়ালিটি।
ভাই ড্রেস দেখলে ক্রাশ খাইবেন ভাই।
আরে ভাই ড্রেস দেখলে কি খাবে? হ্যাঁ।
জি ভাই, ড্রেস দেখেন, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, কি নাই এটার মধ্যে ভাই কোন।
আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা।
এই যেটা ওনাটা দেখেন, খুবই সুন্দর। এই যে দেখেন,
হুম
খুবই সুন্দর। 1420 টাকা ভাই, 1420 টাকা দিচ্ছি, 1420 টাকা দিচ্ছি ভাই।
মাশাআল্লাহ 1420 টাকা। হ্যাঁ। এই একটা ড্রেস দেখেন ভাই, একদম আনকমন ভাই।
জাস্ট ওয়াও, দেখেন ড্রেস দেখেন,
এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভাই, ও এই যে দেখেন একদম আনকমন তাই না ভাই এগুলো?
একদম আনকমন ভাই, সেলোয়ার সহ কাজ ভাই।
সেলার সহ আছে। হ্যাঁ।
ভাই ওনার আগে আগে সেলোয়ার দেখাইলি ভাই, দাঁড়ান। এই যে দেখেন,
আচ্ছা, এই সেলার নাকি ভাই রে?
পুরো সেলোয়ারের কাজেও ভাই।
কি করে সেলার রে?
জি ভাই, এটা সেলোয়ার ভাই, দেখেন খুবই সুন্দর।
হুম হুম আচ্ছা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা
ওড়নাটা। হ্যাঁ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন 1520 টাকা।
ভাই, 1520 টাকা ভাই, 1520 টাকা ভাই।
হ্যাঁ। আচ্ছা, তারপরে এই যে দেখেন অস্থির।
অস্থির কালেকশন ভাই, ড্রেস দেখেন
আরে ভাই দেখেন শোরুম কোয়ালিটি মাল এগুলো এরকম ভাই, আসলে তো তাই ভাই, মাশাআল্লাহ দেখেন।
ভাই, এইগুলো আয়না সামনে গেলে ড্রেসই কথা বলবো ভাই। জি ভাই, খুব সুন্দর। এই যেটা ওড়নাটা দেখেন,
হুম
এই যে দেখেন
কত করে ভাই এগুলো?
ভাই, এটা দিচ্ছি 1550, 1550
1550 টাকা। আচ্ছা, তারপরে দেখেন।
ভাই। যমুনা বসুন্ধরা যে ড্রেস পাইবেন আমাদের কাছে পাইবেন। এই যে দেখেন ড্রেসে গ্লেজ দেখেন, এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর
হুম আচ্ছা। হুম হুম হুম
দেখছেন অস্থির একটা ড্রেস ভাই।
আচ্ছা,
ভাই মাত্র 1350 টাকা, 1350 টাকা ভাই।
মাত্র 1350 টাকা। আচ্ছা, এই যে ড্রেস দেখেন, আরে ভাই এটা, ওরে ভাই পার্টি ড্রেসের মতো তাই না ভাই?
ভাই রাজকীয় ড্রেস। জি ভাই দেখেন অস্থির একটা ড্রেস, শোরুম রাখলেই সেল হবে ভাই।
শোরুম রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
এই যে এটা ওনাটা দেখেন খুবই সুন্দর,
একদম আনকমন।
একদম আনকমন
প্রাইসটা কত ভাই?
ভাই। এটা দিচ্ছি 1050 টাকা, মাত্র 1050 টাকা ভাই।
1050 টাকা। আচ্ছা, এটা লাস্ট।
ওরে ড্রেস দেখেন ভাই, দেখেন ভাই ড্রেস।
ওরে কালেকশন রে ভাই, শোরুম কোয়ালিটি মাল ভাই একবারে।
জি ভাই যে কোনো জায়গায় সেল করতে পারবেন। এই যে এটা ওনাটা দেখেন খুবই সুন্দর,
ওরে কালেকশন ওনা দেখেন।
দেখেন অস্থির একটা ড্রেস।
আচ্ছা, এটা 4 পিস ভাই, 1650 টাকা।
ঠিক আছে, এটাও 4 পিস ভাই, এটা 1650 টাকা ভাই, 1650 টাকা।
তো দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে কালেকশন, যারা শোরুমে আসবেন তারা কম দেখে দেখে নিতে পারবেন নাকি ভাই?
এছাড়া ভাই আমাদের কিন্তু প্রচুর কোয়ালিটি আছে ভাই। জি জি দেখে দেখে নিতে পারবেন।
যারা এই সময় যারা আসতে পারবে না তারা কিন্তু বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাইরা কিন্তু কুরিয়ার করে মাল পাঠায়।
জি আমি সিস্টেমটা আবার বলে দিচ্ছি, আমাদের যে প্যাকেজগুলো দেখাইলাম ওইগুলো মিলে মিনিমাম 3000 টাকা মাল নিতে হবে, আর আমাদেরকে 1020 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। আর যারা হোম ডেলিভারি চাচ্ছেন আমাদেরকে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে। যারা কুরিয়ারে ডিস্ট্রিক্ট পর্যায়ে নেবেন তারা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিতে পারবেন। আর আমার দোকান লোকেশনটা বলে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, মার্কেট নং হচ্ছে 1, নিচতলা 6 নম্বর গলি, 84 নম্বর দোকান, মায়ের দোয়া থ্রি পিস।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।